সাম্প্রতিক সময়ে জাপানের সামরিক সরঞ্জাম রপ্তানি নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে ব্যাপক আলোচনা চলছে। জানা গেছে, জাপান বাংলাদেশকে সামরিক সরঞ্জাম বিক্রির প্রস্তাব দিয়েছে। এটি শুধু একটি সাধারণ লেনদেন নয়, বরং এটি হতে পারে দুই দেশের সম্পর্কের এক নতুন অধ্যায়ের সূচনা। আজকের প্রতিবেদনে জানব হঠাৎ করেই কেন জাপান এমন একটি প্রস্তাব দিল, সফরে বাংলাদেশ আর কি কি কূটনৈতিক বা অর্থনৈতিক উদ্যোগ নিতে পারে, সামরিক সরঞ্জাম ক্রয়ের এই প্রস্তাবের আঞ্চলিক ও বৈশ্বিক প্রভাব কি হতে পারে, আর ডক্টর ইউনূসের এই সফরে কোন কোন বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। জাপান দীর্ঘদিন ধরে বাংলাদেশের ঘনিষ্ঠ বন্ধু। স্বাধীনতা পরবর্তী সময়ে সবসময় পাশে থেকেছে এই দেশটি। ডক্টর ইউনূসের আসন্ন জাপান সফর এখন দেশের আলোচনার কেন্দ্রবিন্দুতে। তিনি টোকিওতে অনুষ্ঠিতব্য নিক্কেই ফোরামে অংশগ্রহণ করবেন এবং জাপানের প্রধানমন্ত্রীর সঙ্গে একটি দ্বিপাক্ষিক বৈঠক করবেন। এছাড়াও অন্যান্য দেশের নেতাদের সঙ্গেও তার বৈঠকের সম্ভাবনা রয়েছে। এই সফরে মোট ৭টি সমঝোতা স্মারকের সই হওয়ার কথা রয়েছে। এর মধ্যে রয়েছে প্রিপেইড গ্যাস মিটার স্থাপন, বিশেষ অর্থনৈতিক অঞ্চলের জন্য জমি বরাদ্দ, ব্যাটারি ও সাইকেল কারখানা নির্মাণ, দক্ষতা ও ভাষা উন্নয়নে বিএমটির সঙ্গে চুক্তি এবং প্রযুক্তি বিনিময়ের নানা দিক। জানা গেছে, জাপান চায় বাংলাদেশ তাদের তৈরি রাডার, নজরদারি ড্রোন, কমিউনিকেশন যন্ত্রপাতি ও প্রশিক্ষণ পদ্ধতি গ্রহণ করুক। এই সফরে এসব বিষয়ে মূল আলোচনা হবে বলে জানিয়েছে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়। Japan Times, the Diplomat, Nikkei Asia সহ অনেক গণমাধ্যমে এই বিষয়ে প্রতিবেদন প্রকাশিত হয়েছে। প্রাথমিকভাবে বেসামরিক ও সামরিক সরঞ্জামের বিভিন্ন ক্ষেত্র যেমন উপকূলীয় নজরদারি, সাইবার নিরাপত্তা এবং মানবিক মিশনের জন্য লজিস্টিক সাপোর্ট নিয়ে আলোচনা হচ্ছে। প্রশ্ন উঠছে, কেন জাপান বাংলাদেশকে বেছে নিল? প্রথমত, কৌশলগত অবস্থানের জন্য বাংলাদেশ বঙ্গোপসাগরের তীরে অবস্থিত, ভারতের পাশে। দ্বিতীয়ত, বাংলাদেশ জাপানের অন্যতম উন্নয়ন সহযোগী। বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল, যমুনা রেল সেতু, মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর সবগুলোতেই জাপান বিনিয়োগ করেছে। তৃতীয়ত, চীনের প্রভাব মোকাবেলায় বাংলাদেশকে পাশে চায় জাপান। বাংলাদেশ এখন ফোর্সেস গোল্ড 2030 নামের একটি প্রতিরক্ষা উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়ন করছে। যদি জাপান সফলভাবে বাংলাদেশের প্রতিরক্ষা অংশীদার হয়ে ওঠে, তাহলে ভবিষ্যতে যৌথ মহড়া, প্রযুক্তি স্থানান্তর, এমনকি বেসামরিক নিরাপত্তায়ও সহযোগিতা হতে পারে। এটি শুধু একটি সামরিক সম্পর্ক নয়, বরং একটি কৌশলগত অংশীদারিতে পরিণত হতে পারে। এতে বাংলাদেশ, চীন, ভারত, জাপান ও যুক্তরাষ্ট্রের মধ্যে কৌশলগত ভারসাম্য বজায় রাখতে পারবে। এই চুক্তি বাস্তবায়িত হলে চীনের প্রতিরক্ষা ও অর্থনৈতিক প্রভাব কিছুটা ব্যাহত হতে পারে। চীন ঐতিহাসিকভাবে জাপানকে প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখে। অন্যদিকে ভারত ও জাপান কৌশলগতভাবে মিত্র হলেও ভারত নিশ্চুপ থাকবে না। দক্ষিণ এশিয়ায় সামরিক প্রতিযোগিতা বাড়তে পারে।
বাংলাদেশের জন্য এটা হতে পারে এক বড় সুযোগ, প্রযুক্তি, প্রশিক্ষণ এবং বৈচিত্র্যময় সরঞ্জাম উৎসের দিক থেকে। শেষ কথা হলো, জাপানের প্রস্তাব শুধুমাত্র একটি সামরিক লেনদেন নয়, বরং নতুন কূটনৈতিক বাস্তবতার দিক নির্দেশনা। এই পরিস্থিতিতে বাংলাদেশকে কৌশলগতভাবে খুব সতর্ক হয়ে এগোতে হবে। শক্তি অর্জনের সঙ্গে সঙ্গে ভারসাম্য রক্ষা করাও গুরুত্বপূর্ণ।